দেখুন, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে জনগণের করের টাকায় মন্দির, মসজিদ, ইমাম ভাতা, পুরোহিত ভাতা বা পুজোর অনুদান কোনোটাই হওয়া উচিত নয়। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে রাষ্ট্রের কাজ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় তৈরি করা, হাসপাতাল তৈরি করা, আলো, রাস্তা, এইসব দেখা। সে তার বদলে এই মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো কেন করছে? মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির মসজিদের রাজনীতি করতে চান, বিভাজনের রাজনীতি করতে চান। একবার ইমাম ভাতা দিয়ে তারপরে আবার পুরোহিত ভাতা বলেন। আসলে উনি কি চান? তোষণের রাজনীতি করব, বিভাজনের রাজনীতি করব। এর ফলে কি হবে যে সাবস্টেন্সিয়াল যে কাজ তা করতে হবে না। এই যে শিক্ষা, শিক্ষা পেয়ে গেলে কি হবে? মানুষ কাজ চাইবে। শিক্ষা পেয়ে পেয়ে গেলে মানুষ কী হবে? মানুষ প্রশ্ন করবে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন চান না, মমতা বন্দ্যোপাধ্যায় চান না মানুষকে কাজ দিতে। মমতা বন্দ্যোপাধ্যায় কী চান? মানুষে মানুষের বিভাজন তৈরি করতে। তাই মন্দির মসজিদ বলবেন, তাই বলবেন যে কখনো ইমাম ভাতা, কখনো পুরোহিত ভাতা, কখনো বলবে পুজোর ক্ষেত্রে কত নেবে, নব্বই, দশ, এক লাখ, এক লাখ দশ, এবছর এক লাখ দশ দিয়ে দিলাম। রাজ্যের কাজ কখনোই হতে পারে না পুজোর অনুদান দেওয়া বা মন্দির তৈরি করা বা মসজিদ।